আজ আমরা আলোচনা করব হাট ই কবিতার উপর, যা আমাদের ক্লাস 6 এর বাংলা পাঠ্যবই সাহিত্যমালা তে অন্তর্ভুক্ত। কবিতাটি রচনা করেছেন কবি সুকান্ত ভট্টাচার্য, যিনি বাংলার একজন প্রখ্যাত কবি। তার কবিতায় গ্রামীণ জীবনের চিত্র ফুটে ওঠে, যা আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। হাট কি কবিতায় কবি গ্রামীণ বাজারের চিত্র তুলে ধরেছেন। এখানে আমরা দেখতে পাই হাটে মানুষের ভিড়, বিভিন্ন পণ্যের বিক্রি এবং গ্রামের মানুষের জীবনযাত্রা। কবির ভাষায় হাট শুধু একটি বাজার নয়, বরং এটি মানুষের মিলনস্থল, যেখানে তারা নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে। কবিতার মধ্যে রয়েছে গ্রামীণ সংস্কৃতির এক অনন্য প্রতিচ্ছবি, যা আমাদের মনে করিয়ে দেয় আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির গভীরতা। এখন আসি কবিতার সারাংশে। কবিতাটি মূলত গ্রামীণ জীবনের চিত্র তুলে ধরে, যেখানে বিভিন্ন পণ্য যেমন মাছ, সবজি এবং অন্যান্য সামগ্রী বিক্রি হচ্ছে। কবি এখানে মানুষের মুখাবয়ব, তাদের হাসি কান্না এবং জীবনের নানা দিক তুলে ধরেছেন। হাটের পরিবেশে আমরা দেখতে পাই কীভাবে মানুষ একে অপরের সাথে যোগাযোগ করে এবং কীভাবে তারা নিজেদের জীবনের গল্প শেয়ার করে। গ্রামীণ সংস্কৃতি ও চরিত্র বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি যে কবি মানুষের সম্পর্ক, তাদের জীবনযাত্রা এবং সমাজের বিভিন্ন স্তরের মধ্যে সম্পর্কের গুরুত্ব তুলে ধরেছেন। হাটের মাধ্যমে আমরা দেখতে পাই কীভাবে গ্রামের মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং কীভাবে তারা একত্রে কাজ করে। এটি আমাদের শেখায় যে সমাজে একতা এবং সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন ও উত্তর পর্বে আসা যাক। অনেকেই জানতে চান কবির উদ্দেশ্য কী। কবি মূলত আমাদের গ্রামীণ জীবনের সৌন্দর্য এবং এর গুরুত্ব বোঝাতে চেয়েছেন। তিনি আমাদের মনে করিয়ে দেন যে আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে সুরক্ষিত রাখা কতটা জরুরি। ভাব ও রূপক বিশ্লেষণ করলে কবির ভাষায় আমরা দেখতে পাই হাটের চিত্রকে তিনি রূপক হিসেবে ব্যবহার করেছেন। এখানে হাট কেবল একটি বাজার নয়, বরং এটি জীবনের একটি মেটাফর। কবি আমাদের দেখাতে চেয়েছেন কীভাবে জীবনের বিভিন্ন দিক একত্রিত হয় এবং কীভাবে আমরা একে অপরের সাথে যুক্ত হই। শেষে কবিতাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আমাদের গ্রামীণ সংস্কৃতিকে সুরক্ষিত রাখা এবং আমাদের ঐতিহ্যকে সম্মান করা উচিত। আসুন আমরা আমাদের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের সমাজের উন্নয়নে অবদান রাখি। এখন আপনারা কি ভাবছেন? এই কবিতার মাধ্যমে আপনারা কি নতুন কিছু শিখলেন? মন্তব্যে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।